গাছের পাতা উল্টালেই সাদা সাদা মতো অথবা ডালে সাদা সাদা মতো, কি এমন জিনিস এটি? এটিকে অনেকেই ছাত্রা পোকা বলে, অনেকেই মিলিবাগ বলে, আর অনেকেই সাদা মাছি বললেও চেনবেন। তবে এটি গাছের জন্য কতটা উপকারী? উপকার তো দূরের কথা, আপনার গাছটা মেরে ফেলার জন্য এখানে এসেছে, বুঝতে পারছেন না? পাতার তলে বসে বসে রস চুষে খাচ্ছে, ডালের গোড়ায় বসে বসে রস চুষে খাচ্ছে, ফুলের গোড়ায় বসে বসে রস চুষে খাচ্ছে। এরা কি করবে, এক সময় আপনার গাছের পাতাগুলো হলুদ করে দিবে, আস্তে আস্তে পাতাগুলো কুকড়িয়ে আসবে, ফুল ফল দিয়া বন্ধ করবে, ফুল ফল থাকলে সেগুলো ঝরে পড়ে যাবে, একসময় আপনার গাছটা নিঃস্ব করে মেরে তারা পালাবে। তাই এই সমস্যা দ্রুত সময়ের মধ্যে সমাধান করেন। কি দিয়ে করবেন? ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ, সুমিতিয়ান, অ্যাডমায়ার, টিডো, কনফিডর আছে, 0.5 ml হারে 7 দিন অন্তর অন্তর পাতার তলা এবং উপর ভিজিয়ে, তবে স্প্রে করার সময় একটু জোরে স্প্রে করবেন। 1 লিটার পানির মধ্যে দিয়ে প্রতি 7 দিন অন্তর অন্তর পাতার তলা এবং উপর ভিজিয়ে স্প্রে করে দেন, ঠিক হয়ে যাবে। এতেও যদি ঠিক না হয়, এই যে দেখেন ওলালা পাওয়া যায়, 1 লিটার পানির মধ্যে কতটুকু দিবেন বোতলের গায়ে সুন্দর করে লেখা আছে। 7 দিন অন্তর অন্তর পাতার তলা এবং উপর ভিজিয়ে স্প্রে করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।